দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ডালা, ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। ও নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। একটি নামে আত্মহারা সর্বান্ত হুরা বরা, ভক্ত যাকে আদর করে, ভক্ত যাকে আদর করে ডাকে কামলিওয়ালা। ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ডালা, ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। একটি নামে ক্লান্তি হরে, একটি নামে হৃদয় ভরে, একটি নামে ক্লান্তি হরে, একটি নামে হৃদয় ভরে। তামাম জাহান দরুদ পড়ে, তামাম জাহান দরুদ পড়ে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহ। ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ডালা, ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। ফুলের শ্রেষ্ঠ গোলাপ যেমন, নবীর শ্রেষ্ঠ নবী তেমন। ফুলের শ্রেষ্ঠ গোলাপ যেমন, নবীর শ্রেষ্ঠ নবী তেমন। পীর পয়গাম্বর গলায় পরে, পীর পয়গাম্বর গলায় পরে ওই নামেরই মালা। ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ডালা, ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা, ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা। দুনিয়ার সমস্ত সুধা একটি নামে ডালা, ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা, ওই নামেতে জোড়াই ভাই রে সকল দুঃখ জ্বালা।